এই ধরনের মানসিকতা সম্পন্ন লোকেদের শাস্তি হওয়া উচিত। কিছু সমাজবিরোধী এই কাজ করেছে, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি কথা বলেছি। রাজধানীর জিবিপি হাসপাতালে পৌঁছে এই মন্তব্য করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি বলেছেন, জনজাতি মোর্চার সহ সভাপতি মঙ্গল দেববর্মা সহ একজন সাংবাদিক, এই আরও কয়েকজন আহত হয়েছেন, যা ন্যাক্কারজনক। তিনি বলেন, প্রত্যেকেই তিপ্রাসা, আমরা প্রত্যেকের মধ্যে সমান ব্যাপারটা দেখি। এভাবে নিজেদের মধ্যে মাথা ফাটিয়ে ঘটনা ঘটিয়ে কোনো লাভ নেই। সাংসদ আরও বলেন, আমি বিষয়টা তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে জানিয়েছি। তিনি সিঙ্গাপুরে রয়েছেন, ফোনে কথা হয়েছে।
কুছ লোগোঁ, কিছু মানুষের মানসিকতা এই ধরনের, এই ধরনের মানসিকতা সম্পন্ন লোকের শাস্তি হওয়া উচিত। ওর এফআইআর করার জন্য বলা হয়েছে। ওর সেটা না স্থানীয় বিধায়ক করিয়েছে, না বিজেপির কেউ করিয়েছে। তো এই ধরনের কিছু, মানে যেটাই বলে সমাজের সমাজদ্রোহী, এরা সুযোগ খোঁজে কোথায় এগুলো করে নিজেদের বরচস বানানোর জন্য। তো আমি কথা বলেছি, তো তাদের কিভাবে শায়েস্তা করা যায় সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে।
এখন পর্যন্ত কতজন মানে আহত হয়েছে বলে
একজন সাংবাদিক বন্ধু আছে, আর আমাদের যে মঙ্গল দেববর্মা, ওনার তো মাথা ফেটে গেছে, এই হচ্ছে একজনের বাইক কেড়ে নিয়েছে, তারপর আরেকজন মহিলার হাতে চোট লেগেছে, আর বাকি তো অন্যান্য লোকের উপরও আক্রমণ করেছে। তো সেটা সোসাইটির জন্য ভালো নয়। তো all are Tiprasa.
এই বিষয়ে কি তিপ্রা মথার সুপ্রিমো বা সরকার কারোর সাথে কথা বলবেন?
আমি বলেছি, মহারাজ বাইরে আছে, সিঙ্গাপুরে, আমি ফোন করেছি মহারাজ।
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my turn to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.